আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, দুই হাজার পঁচিশ সংস্করণে হিসাব বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় সৃজনশীল প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তো দ্বিতীয় সৃজনশীল প্রশ্ন প্রত্যেকটা ঘটনা বা লেনদেন যেটাই বলি না কেন সবগুলোকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করব এবং তারপরে এর সমাধান কি হতে পারে সেই সমাধানটাও দিতে দেওয়ার চেষ্টা করব। তো আশা রাখি তোমরা ধৈর্য সহকারে আমার সাথেই থাকবে। চলো শুরু করা যাক। কি বলা হচ্ছে দেখো, দুই নম্বর সৃজনশীল প্রশ্ন, দুই হাজার সতেরো সালে জানুয়ারি মাসে চয়ন ব্রাদার্সের ব্যবসায়ে নিম্নোক্ত লেনদেনগুলো সংঘটিত হয়। তাহলে কি কি লেনদেন সংঘটিত হয়? এটা আসলে লেনদেন নয়, নিম্নোক্ত ঘটনাগুলো সংঘটিত হয়। এখানে লেনদেন হওয়ার কথা না, ঠিক আছে, ঘটনাগুলো সংঘটিত হয়। থার্ড পার্টি থেকে লেখাই নিলে এটাই একটা সমস্যা, কোথায় ভুল আছে না ভুল করতেছে এগুলো দেখতে একটু কঠিন হয়। আচ্ছা, এটা ঘটনা হবে। হ্যাঁ, দুই হাজার সতেরো সালে জানুয়ারি মাসে চয়ন ব্রাদার্সের ব্যবসায়ের নিম্নোক্ত ঘটনাগুলো সংঘটিত হয়। জানুয়ারি এক, দেখো ব্যবসায় মূলধন আনা হলো পঁচাত্তর হাজার টাকা। ব্যবসায় মূলধন আনা হলো এক পঁচাত্তর হাজার টাকা। তাইলে তো আমি ওই যে আগে থেকেই কিন্তু তোমাদেরকে একই কথা বারবার বলি, তোমরা যখন অঙ্ক করতে বসবা তুমি নিজেকে মালিক মনে করবা না কখনো, তুমি নিজেকে কি মনে করবা? ব্যবসায় প্রতিষ্ঠান। অর্থাৎ তুমি যে এই যে এখানে দেখো মালিক ব্যবসায়ের টাকা নিয়ে আসলো মূলধন হিসেবে, কে নিয়ে, তাইলে টাকা পাইলো কে? তুমি। তুমি কে? তুমি ব্যবসায়ী প্রতিষ্ঠান। আর মালিক এখানে কি করলো? মূলধন হিসেবে টাকাটা দিল। তাইলে যেহেতু এটা অর্থনৈতিক ঘটনা প্রভাব ঘটছে, ঠিক আছে, অর্থ হিসাব সমীকরণের যে উপাদান রয়েছে সেই উপাদানের প্রভাব ঘটছে। নগদ অর্থ তুমি এখানে পেয়েছো, নগদ অর্থ মানে সম্পদ, সম্পদ বৃদ্ধি পেয়েছে। আবার মালিক এখানে টাকা দিয়েছে, মালিকের পাওনা বাড়ছে, মালিকের পাওনাটাকে মূলধন বলা হয়। হ্যাঁ, মালিকের পাওনাটাই হলো মূলধন, মালিক যেটা পাবে সেটাই হলো মূলধন। তাইলে এখানে মূলধন বাড়ছে, তাইলে এই মূলধনটা এখানে মূলধনও বাড়ছে। তাইলে মূলধন হিসাব সমীকরণে একটা উপাদান, তারপরে সম্পদ ও হিসাব সমীকরণে একটা উপাদান, তাইলে দুটো উপাদানে এখানে পরিবর্তন আসছে, তাইলে এটা এই ঘটনাটা লেনদেন। এরপর জানুয়ারি দুই তারিখে দেখো আঠারো হাজার টাকা বেতনে একজন ম্যানেজার নিয়োগ দেওয়া হলো। দেখো ম্যানেজারটা তুমি নিয়োগ দিয়েছো, that's mean নিয়োগ দিয়েছো, ম্যানেজার জয়েন করবে, কাজ শুরু করবে, তারপর মাস শেষে বেতন দেওয়া হবে, তাই না? তুমি যখন নিয়োগ দিয়েছো তখন কি তোমার অর্থনৈতিক কোনো পরিবর্তন ঘটেছে? একটু খেয়াল করে দেখো, তুমি যখন নিয়োগ দিয়েছো তখন কি তোমার অর্থনৈতিক পরিবর্তন ঘটেছে? তুমি জাস্ট কথা বলে নিয়েছো যে তোমাকে আঠারো হাজার টাকা মাসে বেতন দিব, তুমি কাজ শুরু করো। তাহলে তখন কোনো টাকা পয়সার কথা হয়েছে বা টাকা পয়সার আদান বা প্রদান হয়নি।
বা দিতে হবে, দিতে হবে, কিন্তু এইটা কখন দিতে হবে? এটা হলো কাজ শেষ করলে দিতে হবে। কাজ কিন্তু এখনো শেষ হয় না। কাজ যদি শেষ হইতো তাইলে কিন্তু তখন বলতে পারতাম যে দিতে হবে, এটাও তো হিসাব সমীকরণের মধ্যে প্রভাব পড়ে। দিতে হবে মানে কি পাওনাদার, তাহলে পাওনাদার তো দায়, এটা তো বলতে পারতাম। বাট এখানে কিন্তু নিয়োগ দিয়েছো তাকে, সে কাজ করলে বেতন দিতে হবে, কাজ না করলে বেতন দেবা না। তাইলে এই যে কাজ হবে তারপর বেতন দেব, সেটা পরের কাজের বিষয়। বাট নিয়োগ যে দিলাম, এই নিয়োগটা কারণে অর্থনৈতিক অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি, যার কারণে এই ঘটনাটা লেনদেন নয়। ওকে, এরপর জানুয়ারির সাত তারিখ কি বলা আছে? ধারে পণ্য বিক্রয় পঞ্চাশ হাজার টাকা। কত টাকা? ধারে পণ্য বিক্রয় পঞ্চাশ হাজার টাকা। বিক্রয় করলে, পণ্য বিক্রয় করলে তো টাকা আসার কথা, তাই না? বাট সে টাকাটা আসে না, বাকিতে বিক্রি করছো তুমি, তাহলে টাকাটা আসে নাই, টাকাটা পাবে বা কেউ তোমাকে সেই টাকাটা দিবে, যে দিবে সে কে? দেনাদার, ঠিক আছে? যে দিবে সে হলো দেনাদার, আর যে পাবে সে হলো পাওনাদার। তাহলে দেনাদার মানে কোনো কিছু পাওয়া যাবে যার কাছ থেকে, সে হলো দেনাদার। তাহলে কোনো কিছু পাওয়া যাবে, এইরকম ঘটনাটা হলো সম্পদ, এটাকে চলতি সম্পদ বলা হয়। হ্যাঁ, সম্পদের মধ্যে আবার ইয়া আছে, কয়েকটি ক্যাটাগরি আছে, চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, বা তারপরে দীর্ঘমেয়াদী বিনিয়োগ, অলিক সম্পদ, এই ধরনের কিছু সম্পদ আছে, হ্যাঁ, ভাগ আছে। এগুলো বিস্তারিত আরও শিখতে পারবা, আগাইতে থাকো ডে বাই ডে, অনেক কিছু শিখতে পারবা। হিসাব বিজ্ঞানে পটু হয়ে যাবা, তুমি একটু আমাকে ফলো করো, দেখো পটু হয়ে যাবা। এরপরে কি বলা আছে? নগদে মণিহারি ক্রয় দুই হাজার দুইশো টাকা। দেখো মণিহারি ক্রয় এটা একটা খরচ, কি এটা একটা খরচ, মণিহারি ক্রয় করেছে, নগদ টাকা চলে গেছে, আর কি হয়ে গেছে দুই হাজার দুইশো টাকা খরচ হয়ে গেছে। খরচ খরচ হলে মালিকানা সত্ত্ব কমে, কি হয়? মালিকানা সত্ত্ব কমে, আর আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে, ঠিক আছে? তাহলে এটাও লেনদেন, এই ঘটনাটা লেনদেন। বারো তারিখে দেখো মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন দিল দুই হাজার টাকা। দেখো এখানে কি অর্থের বা টাকার লেনদেন ঘটছে না? ঘটছে, টাকা দিয়ে দিছে মালিক, পকেট থেকে দিয়ে দিছে, কিন্তু তোমার কাছ থেকে দিছে? তুমি তো ব্যবসায়ী প্রতিষ্ঠান, তুমি তো মালিক না, তোমার কাছ থেকে দিছে? বা তোমার ব্যবসায়ী প্রতিষ্ঠানে কোনো ঘটনা ঘটছে? মালিক তার ছেলের স্কুলের বেতন দিছে কোথা থেকে? তার ব্যক্তিগত তহবিল থেকে, তার পকেট থেকে দিয়ে দিছে, তোমার কাছ থেকে নিয়েও দেয় না। যদি তোমার কাছ থেকে নিয়ে দিত তাহলে লেনদেন ঘটতো, এটা তো তোমার কাছ থেকে নিয়ে দেয় নাই, সে তার ব্যক্তিগত তহবিল থেকে তার ব্যক্তিগত খরচ, ব্যক্তিগত খরচ বলতে তার ছেলের স্কুলের বেতন দিয়ে দিছে, ঠিক আছে? এটা তোমার এখানে কোনো লেনদেনের প্রভাব পড়েনি, ঠিক আছে? যার কারণে এটি লেনদেন নয়। হ্যাঁ, এটা মালিকের একান্ত ব্যক্তিগত খরচ, মালিকের লেনদেন, এটা তোমার লেনদেন নয়। তাহলে তোমার ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে তোমার কিন্তু এটা লেনদেন নয়। হ্যাঁ, এরপর জানুয়ারি বিশ তারিখ দেখো সমানা ট্রেডার্সের নিকট হতে তিরিশ হাজার টাকা পাওয়া গেল। সমানা ট্রেডার্সের নিকট, সমানা ট্রেডার্স কারো ওর কাছ থেকে আমরা টাকা পাইতাম, তাইলে ওর দেনাদার, দেনাদারের কাছ থেকে তিরিশ হাজার টাকা পাইছো, তাহলে মানে কি টাকা পাইছো, টাকা পাইছো, টাকা পাইছো বা চলে গেছে, এটা যদি ইনস্ট্যান্ট বুঝতে পারো তাহলে ওটা লেনদেন হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে? আর যদি এটা পাচ্ছ পাইছো না চলে যাচ্ছে, এইটা বোঝা একটু কঠিন হয়ে যাচ্ছে, তাহলে তখন একটু আর একটু গভীরে যাবে। হ্যাঁ, সহজ শর্ত হলো প্রথম আগে দেখবা টাকা পাইছো না চলে গেছে। যদি না পাইছো বা চলে গেছে, দুইটাই যদি পেয়ে থাকো বা যে কোনো একটা পাইছো, তার মানে ওটা লেনদেন। হুম, বাট এখানে দেখো সমানা ট্রেডার্সের নিকট হতে টাকা পাইছো ত্রিশ হাজার টাকা, তাহলে পাইছো, এটা লেনদেন। হ্যাঁ, তাহলে কি পাইছো? নগদ টাকা পাইছো, নগদ একটা সম্পদ সমানা ট্রেডার্সের কাছ থেকে পাইছো। তাহলে সমানা ট্রেডার্স হলো দেনাদার বা প্রাপ্য হিসাব, দেনাদারের অপর নাম কিন্তু প্রাপ্য হিসাব। হ্যাঁ, দেনাদার বা প্রাপ্য হিসাব এর কাছ থেকে পাইছো, তাহলে দেনাদার বা প্রাপ্য হিসাব কমে গেছে, নগদ টাকা বেড়ে গেছে, তাহলে একটা সম্পদ কমছে আরেকটি সম্পদ বাড়ছে। ঠিক আছে, তাহলে এখানে দেখো এই কয়েকটা লেনদেন ঘটনার মধ্যে এই যে জানুয়ারি দুই তারিখ আর হলো জানুয়ারি বারো তারিখ, এই দুটি লেনদেন নয়, আর বাকি চারটা লেনদেন। তো ক নম্বর প্রশ্ন কি বলছে দেখো, লেনদেন নয় এমন ঘটনা সমূহ চিহ্নিতকরণ করো। এ এমন চিহ্নিতকরণ করে মোট পরিমাণ নির্ণয় করতে বলছে। কি করতে বলছে? মোট পরিমাণ। তাহলে দেখো এই যে আঠারো হাজার টাকা ম্যানেজার নিয়োগ দেওয়া, আর ছেলের স্কুলের বেতন পরিশোধ দুই হাজার টাকা, এই মোট বিশ হাজার টাকা। তাহলে কি হবে? লেনদেন নয় এমন ঘটনা সমূহের মোট পরিমাণ নির্ণয়, তারিখ, বিবরণ, টাকা টাকা। কি তারিখ? দুই হাজার সতেরো জানুয়ারি দুই তারিখ একজন ম্যানেজার নিয়োগ আঠারো হাজার টাকা, জানুয়ারি বারো তারিখ ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন প্রদান দুই হাজার টাকা, দুটো যোগ করলে বিশ হাজার টাকা হয়ে গেল। ঠিক আছে, লেনদেন নয় এমন ঘটনা। এরপর চয়ন ব্রাদার্সের লেনদেনগুলো সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা। কারণ সহ ব্যাখ্যা মানে তো আমরা এই ব্যাখ্যাগুলো করে দিলাম যে এই যে নগদ টাকা নিয়ে মূলধন হিসেবে আনা হলো, তাহলে নগদ টাকা বাড়লো এবং মূলধন বাড়লো। তাইলে দেখো এটা লেনদেন, এটা কলাম করবো কিভাবে? দেখো তারিখ, লেনদেন কিনা, কারণ সহ ব্যাখ্যা। সতেরো দুই হাজার সতেরো জানুয়ারি এক লেনদেন, এটা নগদ অর্থ মূলধন স্বরূপ কারবারে আনয়ন করা সম্পদ নগদ বৃদ্ধি পেয়েছে এবং মালিকানা সত্ত্ব মূলধন বৃদ্ধি পেয়েছে। এরপরের লেনদেনটা কি? আঠারো তারিখ আঠারো হাজার টাকা বেতনে একজন ম্যানেজার নিয়োগ দেওয়া হলো, তাইলে এটা লেনদেন নয়। ঠিক আছে, বা এখানে ও এখানে কি বলছে লেনদেনগুলো, তাহলে লেনদেনগুলো তাহলে শুধু লেনদেনগুলো দিও, লেনদেন নয় সেগুলো দেওয়ার দরকার নাই। ঠিক আছে, তবে দিলে দিতে পারো, সমস্যা নাই। যেমন এই যে দুই তারিখেরটা লেনদেন নয়, তো এটা দিলে দিতে পারো, এটা লিখে দিবা যে হিসাব সমীকরণে কোনো প্রভাব পড়েনি এতটুকু, তবে না দেওয়াটাই বেটার। ঠিক আছে, এরপর সাত তারিখে কি বলছে? ধারে পণ্য বিক্রয় করা হয়েছে, তাহলে ধারে পণ্য এটা লেনদেন, তাহলে ধারে পণ্য বিক্রয়ের ফলে ব্যবসায় মোট ব্যবসায় সম্পদ দেনাদার বৃদ্ধি পেয়েছে এবং মালিকানা সত্ত্ব আয় দ্বারা বৃদ্ধি পেয়েছে। ঠিক আছে, এরপরে দশ তারিখে কি মনিহারি ক্রয় করছে নগদে, তাহলে মনিহারি ক্রয় করায় ব্যবসায় সম্পদ নগদ হ্রাস হ্রাস পেয়েছে এবং মালিকানা সত্ত্ব ব্যয় দ্বারা হ্রাস পেয়েছে। ঠিক আছে, দুইটাই হ্রাস পেয়েছে। এরপরে সমানা ট্রেডার্সের নিকট হতে বিশ তারিখে পেয়েছে নগদ হতে তিরিশ হাজার টাকা পাওয়া গেছে, এটাও লেনদেন। তাহলে সমানা ট্রেডার্সের নিকট হতে নগদ অর্থ পাওয়ার ফলে ব্যবসায় নগদ সম্পদ নগদ বৃদ্ধি পেয়েছে এবং সম্পদ দেনাদার হ্রাস পেয়েছে, কারণ সমানা ট্রেডার্স তো দেনাদার ছিল, তাই না, দেনাদার হ্রাস পেয়েছে। গ নম্বর প্রশ্ন কি বলছিল? চয়ন ব্রাদার্সের লেনদেনগুলো দ্বারা হিসাব সমীকরণের উপর প্রভাব দেখাও।
তাহলে হিসাব সমীকরণের উপর প্রভাব দেখানোর জন্য কি করতে হবে, সমীকরণ যখন বলবে তখন তারিখ, উদ্বৃত্ত, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, এই কয়েকটা কলাম কাটবো। সম্পদে বেশ কয়েকটা কলাম হতে পারে, প্রশ্ন দেখে সিদ্ধান্ত নিব কয়টা কলাম হবে। এখানে দুইটা কলাম রয়েছে, নগদ আর প্রাপ্য হিসাব, আর দায় শুধুমাত্র একটা কলাম রয়েছে পাওনাদার, তবে আরেকটি কলাম অতিরিক্ত হতে পারে, সেটা ঋণ হতে পারে যদি প্রশ্নে থাকে, কিন্তু এই প্রশ্নে নেই। আর মালিকানা সত্ত্ব নামে একটা কলাম হবে, এটা সবসময় একটাই থাকবে, সিঙ্গেল ডিজিট। মন্তব্যের ঘরটা অবশ্যই দিব, মন্তব্য জিনিসটা তখনই দিব, কখন দিব আমরা একটু পড়তে পড়তেই বলতেছি। দেখো দুই হাজার সতেরো সালের জানুয়ারি মাসের এক তারিখে ব্যবসায় মূলধন আনা হয়েছে, তাইলে পঁচাত্তর হাজার টাকা, তার মানে তুমি নগদ পঁচাত্তর হাজার টাকা পাইছো আর মালিক দিয়েছে পঁচাত্তর হাজার টাকা, মালিকের মালিকানা সত্ত্ব পেয়েছে। তাইলে নগদের ঘরে পঁচাত্তর হাজার টাকা, মালিকানা সত্ত্ব পঁচাত্তর হাজার টাকা। তাইলে এখানে দেখো মালিকানা সত্ত্বের যদি কোনো কিছু নতুন করে পোস্টিং করো তাহলে মন্তব্যে অবশ্যই সেটা দিতে হবে। তাহলে মন্তব্যে কি হলো, এটা কি কেন পোস্টিং করা হলো, মূলধন হিসেবে আনয়ন করা হয়েছে। তাহলে এটার উদ্বৃত্ত নামা, পঁচাত্তরের উদ্বৃত্ত পঁচাত্তরই হবে, প্রাপ্য হিসাব তো নাই, মালিকানা সত্ত্ব পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজারের উদ্বৃত্ত পঁচাত্তর হাজারই হবে। এরপর সাত তারিখে কি বলা আছে, সাত তারিখে বলা আছে ধারে পণ্য বিক্রয়, ধারে পণ্য বিক্রয় করলে দেনাদার বাড়ে, কি বাড়ে, দেনাদার বাড়ে, আর বিক্রয় করার কারণে টাকা আসে বা আয় হয়, তাহলে মালিকানা সত্ত্ব বাড়ে। তাহলে দেখো ধারে পণ্য বিক্রয় পঞ্চাশ হাজার টাকা, প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব একই জিনিস, প্রাপ্য হিসাব পঞ্চাশ হাজার টাকা বৃদ্ধি পেল আর মালিকানা সত্ত্ব আয় বৃদ্ধি পেল পঞ্চাশ হাজার টাকা। তাহলে এখানে লিখবো বিক্রয় আয়, মন্তব্যে দেব বিক্রয় আয়। যখন মালিকানা সত্ত্বের ঘরে নতুন পোস্টিং আসবে তখন মন্তব্য দিতেই হবে, আর যদি মালিকানা সত্ত্বের ঘরে নতুন কোনো পোস্টিং না আসে তাহলে মন্তব্য দেওয়া লাগবে না, বুঝতে পারছো? তাইলে এবার উদ্বৃত্ততা নাও, পঁচাত্তরের উদ্বৃত্ত পঁচাত্তরই হবে, পঞ্চাশের উদ্বৃত্ত পঞ্চাশ। এবার এখানে দেখো পঁচাত্তর আর পঞ্চাশ যোগ করলে কত হবে, একশো পঁচিশ, তাহলে এক লাখ পঁচিশ হাজার। ওকে, এরপরে দশ তারিখে কি বলছে দেখো, দশ তারিখে বলছে নগদে মনিহারি ক্রয়, তাহলে নগদ টাকা কমে গেছে, মনিহারি ক্রয় করলে টাকা চলে যায় তাই না? নগদে মনিহারি ক্রয় করছো, ক্রয় করলে কি টাকা বাড়বে? বাড়বে না, দোকানদার তো তোমার নানা হয় না যে তোমাকে টাকা দিবে, তাই না? তাইলে মালও দিবে তবে আবার তোমাকে টাকাও দিবে না, টাকার বিনিময়ে তোমাকে মাল দিবে, তাহলে নগদ টাকা কমে গেছে। তাহলে নগদ টাকা কত, দুই হাজার দুইশো কমে গেছে। আবার মালিকানা সত্ত্ব এটা ব্যয় হয়েছে যেহেতু মালিকানা সত্ত্ব দুই হাজার দুইশো কমে গেছে, তাহলে মাইনাস করো বাহাত্তর হাজার আটশো হবে, পঞ্চাশ হাজার বা এটা এক লাখ পঁচিশ হাজার থেকে দুই হাজার দুইশো মাইনাস করলে এক লাখ বাইশ হাজার আটশো হবে। এরপরে জানুয়ারি বিশ তারিখে কি আছে, সুমনা ট্রেডার্সের নিকট হতে পঞ্চাশ হাজার টাকা পাওয়া গেল। সুমনা ট্রেডার্স হলো দেনাদার বা প্রাপ্য হিসাব, ঠিক আছে? তাহলে তিরিশ হাজার সরি তিরিশ হাজার টাকা নগদ পাইয়েছো, তাহলে নগদ বৃদ্ধি পাবে, আর দেনা প্রাপ্য হিসাবের কাছ থেকে পেয়েছো তাহলে প্রাপ্য হিসাব মাইনাস হবে। দেখো এখানে মালিকানা সত্ত্বের ঘরে কোনো কিছু আসে নাই, মন্তব্য ফাঁকা, তাহলে এটা যে নামাও বাহাত্তর হাজার আটশো আর তিরিশ হাজার যোগ করলে এক লাখ দুই হাজার আটশো, পঞ্চাশ হাজার থেকে তিরিশ হাজার মাইনাস করলে বিশ হাজার হবে। এই পাশে দেখো এক লাখ বাইশ হাজার আটশো, ঠিক আছে। এখন দেখো পাওনাদারের ঘরেও কিন্তু কোনো কিছু নাই, আসে নাই। তাইলে উদ্বৃত্ত করবা কিভাবে? এই যে সম্পদ সবগুলো যোগ করবা, এক লাখ দুই হাজার আটশো আর বিশ হাজার যোগ করলে এক লাখ বাইশ হাজার হবে, এক লাখ বাইশ হাজার আটশো হবে। এই পাশে দেখো এক লাখ বাইশ হাজার আটশো হয়েছে, তো দুই পাশে মিলে গেছে। হিসাব সমীকরণে কিন্তু দুই পাশে অবশ্যই মিলতে হবে, সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। তো এই ছিল আজকের ক্লাসে আলোচনার বিষয়। আশা রাখি তোমরা দুই নম্বর সৃজনশীলের ব্যাখ্যা পেয়ে গেছো বা সমাধান পেয়ে গেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।